এই তো এভাবে কাঁঠালের পাতাটা এভাবে এটার মধ্যে ঝুলাই নেয়, করে নেয়। আবার ওটার মধ্যে ঝুলাই নিচ্ছে গোলাটার মধ্যে নারকেলের গোলা।
পাতা দিয়ে পাচ্ছে না।
এটা
এই যে দেখেন আরেকটা নিয়ে রেখেছিলাম, এখন এটা দিয়ে দেবো তেলের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। এখন আমি একটা নারকেল দিয়ে একটা পিঠা বানাবো, নারিকেল পিঠা, কিন্তু এটা অন্য স্টাইলের পিঠা, যার জন্য আমি নারকেল এখানে কুড়ে নিয়েছি আর তার সাথে দিলাম চিনি।
মা ডিম দুটো ভেঙে দাও তো, ভেঙে দাও।
আর এই পিঠাটা করতে গেলে লাগবে কিছু কাঁঠালের পাতা, কাঁঠালের পাতা লাগবে। ডিম ভেঙে দিলাম, এখানে দুইটা মুরগির ডিম দিলাম। সুন্দরভাবে মিক্সড করে নিব নারকেলের সাথে চিনি, চিনি, তারপর হচ্ছে ডিম আর নারকেল সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি।
চামচ।
আর এখন দিব চালের গুঁড়া। আচ্ছা তুমি চিনি খাওনি, দাঁড়াও, ওই যে চালের গুঁড়ো দিচ্ছি। এখন পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে নিলাম।
বাবা,
সাবা,
সব
আর একটু লাগবে।
এক গ্লাস পানি লাগবে এখন মায়ের
এখন এর মধ্যে পানি দেব। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি। এই তো দেখেন এখানে গুলে নেওয়া শেষ। এই তো দেখেন টেক্সচারটা কেমন হয়েছে,
ভরতে হবে যে, এটা ভরতে হবে।
যেন পাতার সাথে লেগে যায় এরকম করে গুলে নিতে হবে। এই তো দেখেন কাঁঠালের পাতা, এই পাতাটা এখন আমি সুন্দরভাবে মুছে নিব।
ওনাদের মুছে দাও না দাও,
এই তো দেখেন এটার মধ্যে এখন পাতাগুলো দিয়ে নিচ্ছি। এই যে
বড়টা দাও।
এই তো এভাবে পাতাটা দিয়ে নিব।
এখন ভরা তেলের মধ্যে এখন দিয়ে দিয়ে লাগবে।
এখন এইভাবে ভরাবো আর তেলের মধ্যে দিব।
এটা উঠে দিতে বলো মা, এক বলো তেল উঠে দাও।
চুলায় কড়াই বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিব পিঠাটা। এই যে দেখেন কাঁঠাল পাতা দিয়ে দিলাম,
দুটা লাগে ঝাঁঝরি দাও
এই তো উল্টায় দিলাম। এই তো এভাবে কাঁঠালের পাতাটা এভাবে এটার মধ্যে চুবায় নেয়, ভরে নেয়।
ভরে আসবে, ব্রাউন কালার আসবে।
এই তো দেখেন ভাজা হচ্ছে, আরো একটু ভাজা হবে, একদম ব্রাউন কালার হয়ে যাবে। এই তো এটা হয়ে গেছে, উঠায় নিচ্ছি। দেখেন উঠায় এখন আবার ওইটার মধ্যে চুবাই নিচ্ছি, ওই গোলাটার মধ্যে নারকেলের গোলা।
আমি আর একটা দেবো এবার। সরো।
পরবর্তীতে আরো একটা পাতা দিয়ে দিচ্ছি।
আমার তো ভালো লাগছিল।
এই তো ওই পাতাটা আবার এইভাবে চুবাই নিচ্ছি। পাতার মধ্যে প্রথম দিকে ভরবে না, অল্প ভরবে, পরে দিতে দিতে একদম ভরে যাবে, অনেক বড় একটা পিঠা হয়ে যাবে তখন। এই তো এটা হইছে, উঠায় নিচ্ছে। এখন এটা দিয়ে দেবে।
মুশকিল হয়েছে পাশে কালার হবে, কালারটা একবারে ব্রাউন কালার আসবে, মানে হলুদ হলুদ।
এই তো হয়ে গেছে। এটা এখন আরো একবার দিয়ে দিব, আবার ওই নারকেলের গোলাটার মধ্যে দিয়ে নিব। এই যে দেখেন আর একটা মেখে রেখেছিলাম, এখন এটাকে দিয়ে দেবো তেলের মধ্যে।
এটা এখন আর দেবো না, তো তিনবার দিলেই হবে।
এখন দিয়ে দিব। এই যে এটা হয়ে গেছে, এটাও এখন উঠায় নিব। উঠায় নিয়ে ওই আটার গোলাটার মধ্যে দিয়ে দিব। এইভাবে তিনবার দিব। এখন যেটা আগেরটা এখন তেলের মধ্যে দিয়ে দিব।
চুপ দিস না কেন? আর দিতে হবে না।
এইভাবে তিনবার দিব। এই তো পিঠা দুইটা হয়ে গেছে। দেখেন এখন আমি সুন্দরভাবে কেটে নিব।
যে সাইজ
এইভাবে ভিতর থেকে পাতাটা বের হয়ে আসবে। এই তো দেখেন পাতাগুলো বের করে নিলাম। আর এই যে পিঠাগুলো হইছে, একদম কাছে থেকে দেখেন, দেখেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো, একদম কেকের মতো হয়েছে। এটা বেশি দিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন আপনারা। তো আজকে এই পর্যন্তই শেষ। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আজকের পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ।